ছবিটি দেখে কি বোঝার উপায় আছে জনপ্রিয় মডেল সাদিয়া ইসলাম মৌ তার পঞ্চাশতম জন্মদিন পালন করছেন? দেখে মনে হচ্ছে না কোনো পঁচিশ বছরের মেয়ে তার জন্মদিন পালন করছে। সম্প্রতি মডেল এবং অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌ তার পঞ্চাশতম জন্মদিন উদযাপন করেছেন বেশ জমকালো আয়োজনে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে তার গ্ল্যামারাস পোশাক এবং লুক সবাই অনেক বেশি পছন্দ করেছেন। ঢাকার একটি অভিজাত স্থানে আয়োজিত হয় মৌয়ের পঞ্চাশতম জন্মদিনের অনুষ্ঠান। স্থানটি বেলুন, লাইটিং এবং গ্লিটার ব্যাকড্রপ দিয়ে অত্যন্ত মনোরমভাবে সাজানো হয়। ব্যাকড্রপে লেখা ছিল you hit the big fifty, যা মৌয়ের জীবনের গুরুত্বপূর্ণ মাইল ফলককেই তুলে ধরা হয়েছে। মৌ এদিন পরেছিলেন একটি রিচ ব্লু রঙের গাউন, যার সঙ্গে মিল রেখে কিছু অতিথিও নীল এবং বেগুনি থিমে সাজছিলেন। তবে বয়স পঞ্চাশ হলেও তার সৌন্দর্য এবং স্টাইল স্টেটমেন্টে ছিল তারুণ্যের ঝলক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টেলিভিশন এবং মিডিয়া জগতের অনেক পরিচিত মুখ। তবে চোখে পড়ার মতো অনুপস্থিত ছিলেন তার স্বামী জাহিদ হাসান এবং তার দুই সন্তান। নিজের পঞ্চাশতম জন্মদিন পালন করলেন, অথচ কোথাও দেখা গেল না তার স্বামী জাহিদ হাসানকে। এমনকি তার দুই সন্তান পুষ্পিতা এবং পূর্ণকেও দেখা গেল না। অনুষ্ঠানে ছিল কেক কাটার মুহূর্ত, গ্রুপ ছবি এবং হাসি খুশি আড্ডা। ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং ভক্তরা তার জন্য শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। অনেকে প্রশংসা করছেন মৌয়ের লুক এবং আয়োজনের স্টাইল। আবার অনেকে প্রশ্ন তুলেছেন জাহিদ হাসান এবং সন্তানদের অনুপস্থিতি নিয়ে। মোট কথা, মৌ তার পঞ্চাশতম জন্মদিনকে স্মরণীয় করে তুলেছেন একটি রঙিন এবং আভিজাত্যময় আয়োজনের মাধ্যমে। এই বয়সে এসেও তার স্টাইল এবং ব্যক্তিত্ব এবং গ্ল্যামার অনেকের জন্য অনুপ্রেরণা।